নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই krishnadoly চ্যানেলে। আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের জন্য বিশেষভাবে বলছি যে এই চ্যানেলে আমরা জীবনে নানা সমস্যার সমাধান এবং আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি গোপন নিয়ম যা জানার পর আপনার জীবনে আসা দুর্ভাগ্য এবং নেতিবাচকতা দূর হয়ে যাবে। এটি এমন একটি শক্তিশালী পদ্ধতি যা আমাদের পূর্বপুরুষেরা ব্যবহার করতেন এবং যার ফলস্বরূপ অবিশ্বাস্যভাবে কার্যকর। আপনাদের অনুরোধ করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ শেষ পর্যন্ত না দেখলে গোপন রহস্যের পূর্ণ উপকার পাবেন না। যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং ঘন্টা বাজানোর বাটনটিও চাপুন, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই অমূল্য তথ্য পেতে পারেন। আর হ্যাঁ, কমেন্ট সেকশানে আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিক্রিয়া আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি আজকের মূল আলোচনায়। আমরা অনেকেই জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হই যখন মনে হয় যে দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়ছে না, একের পর এক সমস্যা আসতেই থাকে, কাজে সাফল্য আসে না, স্বাস্থ্যের সমস্যা দেখা দেয়, পারিবারিক কলহ বাড়ে, অর্থনৈতিক সংকট তৈরি হয়। এই সব কিছুর পিছনে রয়েছে আমাদের চারপাশে নেতিবাচক শক্তি যা আমাদের অজান্তেই আমাদের ঘিরে ধরে ফেলে। আমাদের প্রাচীন শাস্ত্র এবং জ্যোতির্বিদ্যা অনুযায়ী মানুষের জীবনে নেতিবাচক প্রভাব আসার অনেক কারণ রয়েছে। কখনো এটা হতে পারে গ্রহ নক্ষত্রের প্রভাবে, কখনো বাস্তুদোষের কারণে, আবার কখনো আমাদের নিজের কর্মের ফলস্বরূপ। কিন্তু আজকের আমি যে উপায়টির কথা বলবো সেটি এতটাই শক্তিশালী যে এটি সব ধরনের নেতিবাচক শক্তিকে দূর করে দিতে পারে। এই গোপন নিয়মটি হলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি বিশেষ কাজ করা। প্রথমত, আপনি একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটু লেবু কেটে দেবেন। তারপর সেই জলে এক চিমটি লবণ এবং হলুদ মিশিয়ে দেবেন। এই মিশ্রণটি আপনার ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দেবেন সারা রাত। সকালে উঠে এই জল দিয়ে ঘরের প্রবেশপথ মুছে দেবেন, বাকি জল বাগানে বা গাছের গোড়ায় ঢেলে দেবেন। দ্বিতীয় কাজটি হলো প্রতি রাতে ঘুমানোর আগে একটি সাদা মোমবাতি জ্বালিয়ে তার সামনে বসে পাঁচ মিনিট গভীর শ্বাস নিতে থাকুন। এই সময় মনে মনে সব নেতিবাচক চিন্তাগুলো ছেড়ে দিন এবং কল্পনা করুন যে আপনার চারপাশে একটি সাদা আলোর বৃত্ত তৈরি হচ্ছে যা অশুভ শক্তিকে দূর করে দিচ্ছে। এরপর মোমবাতিটি নিভিয়ে ঘুমিয়ে পড়ুন। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনি একটি কাগজে দিনভর যেসব ভালো কাজ করেছেন সেগুলো লিখুন। তারপর সেই কাগজটি আপনার বালিশের নিচে রেখে দিন। এটি আপনার অবচেতন মনে ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনার স্বপ্নের মাধ্যমে ভালো শক্তি পাবেন। সকালে উঠে সেই কাগজটি পুড়িয়ে দিন এবং ছাইটা হাওয়ায় উড়িয়ে দিন। এই তিনটি কাজ একসাথে করার ফলে আপনার জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আসবে, কারণ এই পদ্ধতি আপনার চারপাশের নেতিবাচক শক্তিকে পরিশুদ্ধ করে, আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনে এবং ইতিবাচক শক্তির প্রবাহ তৈরি করে। মাত্র সাত দিন এই নিয়ম মেনে চলুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে ভালো খবর আসতে শুরু করে।
আমি নিজেই পদ্ধতি ব্যবহার করেছি এবং অসংখ্য মানুষকে এই উপায় বলার পর তারা আমাকে জানিয়েছেন যে তাদের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন এসেছে। কেউ চাকরি পেয়েছে, কেউ অসুখ থেকে সেরে উঠেছে, কারো সংসারে শান্তি ফিরে এসেছে। তাই আপনারাও এই পদ্ধতি অবশ্যই চেষ্টা করে দেখুন। মনে রাখবেন, এই কাজগুলো করার সময় আপনার মন থাকতে হবে পরিশুদ্ধ এবং বিশ্বাসে ভরপুর। কোনো সন্দেহ বা নেতিবাচক চিন্তা মনে রাখবেন না। পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে এই নিয়মগুলো পালন করুন। আজকের ভিডিও শেষে আমি আপনাদের একটি বিশেষ টিপস দিয়ে রাখি। যখনই আপনার মনে হবে যে কোনো নেতিবাচক পরিস্থিতি আপনাকে ঘিরে ধরেছে, তখনই আপনি মনে মনে এই মন্ত্রটি বলুন, সর্বে ভবন্ত সুখিন সর্বে সন্তু নিরাময়া। এটি বলার সময় কল্পনা করুন যে আপনার সামনে একটি উজ্জ্বল সোনালি আলো রয়েছে যা আপনাকে সুরক্ষা দিচ্ছে। এই সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতি আপনাকে তাৎক্ষণিক মানসিক শান্তি দেবে। আশা করি আজকের এই বিশেষ ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি এই পদ্ধতি ব্যবহার করে আপনারা কোনো উপকার পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অমূল্য জ্ঞান পেতে পারেন। নতুন দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আগামী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।